হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমার এক সাবস্ক্রাইবার, এখানে তার নামটা তো এখন দেখা যায় না অ্যাকচুয়ালি, তো আপনারা দেখতে পাচ্ছেন তিনি কমেন্ট করেছেন যে তিনি bsnl পোর্ট করেছেন, এয়ারটেল থেকে bsnl সিম নিয়েছেন এবং তার ওখানে ভালোই টাওয়ার রয়েছে bsnl, এবং তিনি জানতে চাইছেন যে bsnl দুই জিবি মানে পার ডে দুই জিবি করে ইন্টারনেটের সঙ্গে অ্যাপ্রক্স ছাপ্পান্ন দিন থেকে নব্বই দিনের যে প্যাকগুলি রয়েছে, যেগুলি একটু কম রিচার্জে রয়েছে, সেই সমস্ত প্যাকগুলি সম্পর্কে তিনি জানতে চেয়েছে। তো আজ এই ভিডিওটিতে আমি টোটাল ছটি প্ল্যান সম্পর্কে আলোচনা করব bsnl, যেখানে তিনটি প্ল্যান থাকবে পার ডে দু জিবি করে এবং ছাপ্পান্ন দিন থেকে নব্বই দিন সহ একশো আশি দিনের প্ল্যান নিয়ে আলোচনা করব। তার সঙ্গে আরও তিনটি প্ল্যান নিয়ে আলোচনা করব যেখানে খুবই কম রিচার্জ করে আপনারা একটি ভালো বেনিফিট bsnl তরফ থেকে পেতে পারেন। তার সঙ্গে এটিও জানাবো যে bsnl recharge কোন জায়গা থেকে করলে আপনি প্রত্যেক রিচার্জে টু পার্সেন্ট করে ছাড় পাবেন। তো চলুন তাহলে আর সময় নষ্ট না করে আমরা প্ল্যানগুলিকে বুঝে নেওয়ার চেষ্টা করি। দেখুন, bsnl recharge এক ধরনের গোলক ধাঁধার মতো, মানে এদের এত প্ল্যান করে রেখেছে যে মানে স্বাভাবিকভাবেই আপনি আপনি যদি না বুঝে রিচার্জ করতে যান তাহলে দেখবেন আপনি কোথাও না কোথাও কনফিউশনে পড়বেন। তার কারণ দেখা যাচ্ছে তিনশো সাতচল্লিশ টাকা, তিনশো আটচল্লিশ টাকা, তিনশো উনপঞ্চাশ টাকা, এরকম তিনটে প্ল্যান রয়েছে। এখন আপনি এর মধ্যে থেকে বুঝে উঠতে পারবেন না যে অ্যাকচুয়ালি কোন প্ল্যানটা আপনার জন্য বেটার। আবার দেখা যাচ্ছে আপনি যদি ভুলবশত হয়তো এক টাকার জন্যে আপনি এমন একটা রিচার্জ করে ফেললেন যেটা আপনার কোনো কাজে আসলো না। হুম মানে এদের কিছু প্রসেস এমনটা রয়েছে, আমি অনেক ভিডিওতে বলেওছি। তো যে কারণে আজকে ভিডিওটিতে আমি চেষ্টা করেছি এমন কিছু প্ল্যান যেগুলি খুবই সিম্পল প্ল্যান, যেখানে আপনার জিপি টু কাস্টমার হওয়ার দরকার নেই, নর্মাল কাস্টমার মানে সবাই এই রিচার্জগুলি কিন্তু করতে পারবে। তো চলুন আর বেশি সময় নষ্ট করব না, এক এক করে রিচার্জ প্ল্যানগুলিকে দেখে নেওয়া যায়। প্রথম যে রিচার্জ প্ল্যানটি নিয়ে আলোচনা করব সেটি আসছে তিনশো উনিশ টাকার প্ল্যান। যদি আপনি তিনশো উনিশ টাকায় রিচার্জ করেন আপনি দশ জিবি ইন্টারনেট পাবেন, তার সঙ্গে পঁয়ষট্টি দিনের ভ্যালিডিটি পাবেন। এবং হ্যাঁ, আর একটা বিষয় জানিয়ে রাখি, এই প্রত্যেকটা প্ল্যানই কিন্তু আনলিমিটেড কল আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন, এখানে কোনো বাধ্যবাধকতা কিন্তু নেই। তাহলে পঁয়ষট্টি দিনের ভ্যালিডিটি পাচ্ছেন আর তার সঙ্গে তিনশো এস এম এস আপনি পাবেন টোটাল। তো এটা হচ্ছে তিনশো উনিশ টাকার প্ল্যান। যদিও আমার কাছে প্ল্যানটি কিন্তু একেবারে খারাপ লাগেনি বলেই কিন্তু আমি এটি ছয় নম্বরে রেখেছি। তার কারণ আপনি একবার চিন্তা করে দেখুন যে যদি আপনি এই সেম প্ল্যান অন্য কোনো অপারেটরের থেকে যদি আপনি মারতে যান তাহলে পঁয়ষট্টি দিনের জন্য আপনার কিন্তু এখানে চার্জ কমপক্ষে পাঁচশো থেকে ছশো টাকা আপনাকে পে করতে হবে, সেটা এখানে আপনি মাত্র তিনশো উনিশ টাকাতে পেয়ে যাবেন। একটা বিষয় জানিয়ে রাখি, এখানে কিন্তু আপনি টোটাল দশ জিবি পাবেন, মানে এখানে বলা যেতে পারে যে আপনি নেটটাই একটু কম পাবেন, বাট তাছাড়া বাদবাকি যে সুবিধাগুলি আছে সেগুলি কিন্তু যথেষ্ট ভালো। মানে যারা কলের জন্যে একটু কমের ভিতরে খুঁজছেন তারা কিন্তু তিনশো উনিশ টাকার প্ল্যানটি মানে নিতে পারেন। এরপরে আসছে তিনশো পঁয়তাল্লিশ টাকার রিচার্জ প্ল্যান। তিনশো পঁয়তাল্লিশ টাকা যদি আপনি রিচার্জ করছেন তাহলে আপনি প্রতিদিন এক জিবি করে ইন্টারনেট পাবেন এবং এখানে আপনি ষাট দিনের ভ্যালিডিটি পাবেন, আর তার সঙ্গে পার ডে একশোটি করে এস এম এস আপনি কিন্তু পেয়ে যাবেন। এবং অবশ্যই আনলিমিটেড কল তো আমি আগেই বলে দিয়েছি যে এটা প্রত্যেকটা রিচার্জ প্ল্যানেই কিন্তু থাকছে। নেক্সট প্ল্যানটি রয়েছে তিনশো সাতচল্লিশ টাকা। তিনশো সাতচল্লিশ টাকার প্ল্যানটিতে আপনি পার ডে দু জিবি করে ইন্টারনেট পাবেন এবং এখানে কিন্তু আপনার ভ্যালিডিটি থাকবে মাত্র চুয়ান্ন দিন, যদিও এটি কিন্তু যথেষ্ট ভালো একটা অফার আমি বলবো। এবং তার সঙ্গে পার ডে আপনি একশোটি করে এস এম এস পাবেন এবং চুয়ান্ন দিনের ভ্যালিডিটির সঙ্গে অফারটি কিন্তু যথেষ্ট ভালো একটি অফার। যাদের একটু ইন্টারনেট বেশি প্রয়োজন তারা কিন্তু এই অফারটি ব্যবহার করতে পারে। নেক্সট অফারে আসবো, এখানে বলবো চারশো পঁচাশি টাকার অফার। চারশো পঁচাশি টাকা দিয়ে যদি আপনি রিচার্জ করছেন তাহলে আপনি প্রতিদিন সেই দু জিবি করে ইন্টারনেট পাচ্ছেন এবং এখানে ভ্যালিডিটি থাকবে কিন্তু আশি দিনের, যেটা কিন্তু অনেক বেটার একটা অপরচুনিটি বলা যেতে পারে। এবং তার সঙ্গে পার ডে আপনি একশোটি করে এস এম এসও পেয়ে যাবেন এবং অবশ্যই আনলিমিটেড কলও কিন্তু থাকছে। এরপর বলবো আটশো সাতানব্বই টাকার প্ল্যান। দেখুন, এই প্ল্যানটি একটু রিচার্জ হয়তো আপনাকে বেশি করতে হচ্ছে ঠিকই, কিন্তু এর বেনিফিট কিন্তু খুবই ভালো। যাদের একটু কম ইন্টারনেট হলেও চলে যাবে কিন্তু ভ্যালিডিটি একটু বেশি দরকার, তারা কিন্তু চোখ বন্ধ করে এই প্ল্যানটি তারা রিচার্জ করতে পারে। আটশো সাতানব্বই টাকা বা বলা যেতে পারে নয়শো টাকাতে আপনি নব্বই জিবি ইন্টারনেট পাচ্ছেন এবং একশো আশি দিনের ভ্যালিডিটি পাচ্ছেন। পুরো হাফ বছর কিন্তু আপনি এখানে ভ্যালিডিটি পাচ্ছেন। এবার আরেকটি বিষয় জানিয়ে রাখি ইন্টারনেটের বিষয়, এখানে আপনি এখানে টোটাল নব্বই জিবি ইন্টারনেট পাবেন, যেটি ছ মাসের জন্য ভ্যালিডিটি থাকবে। মানে টোটাল একশো আশি দিনের মধ্যে আপনাকে এই নব্বই জিবি শেষ করতে হবে। এবার দেখুন, এখানে কিন্তু সুবিধাও যেমন আছে অসুবিধাও রয়েছে। অসুবিধা অবভিয়াসলি এখানে আপনি নেট কিছুটা কম পাচ্ছেন স্বাভাবিকভাবেই। যদি আপনি পার ডে এক জিবি করেও নেট পেতেন তাহলেও একশো আশি দিনের জন্য একশো আশি জিবি ইন্টারনেট পেতেন, কিন্তু এখানে আপনি টোটাল নব্বই জিবি পাচ্ছেন। এবার এর সুবিধা কি রয়েছে দেখুন, সুবিধা এটা যে এই নব্বই জিবিকে আপনি আপনার পছন্দ মতো খরচ করতে পারেন। মানে আপনি যেহেতু প্রথম থেকেই জানেন যে আমার কাছে নব্বই জিবি ইন্টারনেট রয়েছে এবং আমি এটা বা নেট রয়েছে, আমি এটা ছ মাসের মধ্যেই শেষ করব, তো আপনি আপনার পছন্দ মতো কোনো দিন হয়তো একটু বেশি ইউজ করলেন, কোনো দিন একটু কম ইউজ করলেন, এবং এইরকমভাবে আপনি টোটাল একশো আশি দিনের মধ্যে আপনি এটাকে শেষ করতে পারেন যে কোনো সময়। কিন্তু যদি আপনার পার ডে এক জিবি বা পার ডে যদি আপনার দেড় জিবি করে ইন্টারনেট থাকতো এবং আপনার দেখা যাচ্ছে খুব একটা বেশি ইন্টারনেট প্রয়োজন হয় না, সেক্ষেত্রে কিন্তু আপনার ইন্টারনেট বা নেট কিন্তু ওয়েস্ট হতো। তার কারণ দেখাচ্ছে কোনো একটা দিন এমনটা হতে পারে যে আপনার হয়তো একটু বেশি নেটের প্রয়োজন, আপনি এমন কিছু একটা করছেন যেখানে আপনার নেট বেশি প্রয়োজন রয়েছে, কোনো একদিন দেখা যাচ্ছে তিন জিবি ইন্টারনেট দরকার, এখন আপনার তো পার ডে হয়তো এক জিবি করে রয়েছে, তাহলে আপনি সেই দিন কিন্তু আর ওই তিন জিবি পেলেন না, তাহলে তখন আপনাকে আবার কিন্তু এক্সট্রা রিচার্জ করতে হবে এক্সট্রা ইন্টারনেট নেওয়ার জন্যে। তাহলে এখানে একবার চিন্তা করে দেখুন যে যদি আপনার কাছে এখানে স্টক থাকতো, মানে এই নব্বই জিবি যদি থাকতো, তাহলে কিন্তু কি হচ্ছিল যে আপনি হয়তো আগে খরচ করেননি, কিন্তু পরে ওই ইন্টারনেটটাকে বা ওই নেটটাকে কাজে লাগিয়ে কিন্তু আপনি সেই দিনের কাজটি করতে পারলেন, বা যেদিন বেশি নেট প্রয়োজন হলো সেদিন কিন্তু আপনি খরচ করতে পারলেন। তো ওভারঅল আটশো সাতানব্বই টাকায় আপনি নব্বই জিবি নেট সহ একশো আশি দিনের ভ্যালিডিটির সঙ্গে আনলিমিটেড কল এবং একশোটি S M S per day আপনি পাচ্ছেন। এটি কিন্তু যথেষ্ট ভালো একটা ডিল। তো আপনারা যারা একটু কম খরচের ভিতরে মানে ছয় মাসের রিচার্জ করতে চান তারা কিন্তু এই অফারটি অবভিয়াসলি দেখতে পারেন, এটি কিন্তু যথেষ্ট ভালো অফার বলে আমার মনে হলো। নেক্সট বলবো, যাদের একটু ইন্টারনেট বেশি দরকার রয়েছে, অর্থাৎ পার ডে দু জিবি ইন্টারনেট হলে ভালো হয়, তারা আটশো সাতানব্বই জায়গায় তারা নয়শো সাতানব্বই টাকা রিচার্জ করতে পারে। নয়শো সাতানব্বই টাকা বা এক হাজার টাকা মতো রিচার্জ করলে আপনি এখানে প্রতিদিন দু জিবি করে ইন্টারনেট পাবেন এবং তার সঙ্গে একশো ষাট দিনের ভ্যালিডিটি এখানে কিন্তু আপনি পাচ্ছেন। এখানে মনে রাখবেন, আগের যে প্ল্যান ছিল সেখানে একশো আশি দিনের ভ্যালিডিটি ছিল, এখানে আপনি কুড়ি দিন কিন্তু ভ্যালিডিটি কম পাবেন, কিন্তু আপনাকে একশো টাকা বেশি দিতে হবে এবং আপনি দুই জিবি করে ইন্টারনেট প্রতিদিন কিন্তু পাবেন। তো এটিও কিন্তু খুবই ভালো একটা প্ল্যান bsnl এর তরফ থেকে। এবং তার সাথে অবভিয়াসলি যেমনটা থাকে যে আনলিমিটেড কল এবং প্রতিদিন একশোটি এস এম এস আপনি কিন্তু ফ্রি পাবেন। এবং আপনি কম্পেয়ার করে দেখতে পারেন যে এই অফারটি যদি আপনি অন্য কোনো অপারেটরের থেকে নিতে যান তাহলে দেখবেন যে সেখানে তিন মাসের যে অফার দিচ্ছে, অর্থাৎ বিরাশি থেকে চুরাশি দিনের জন্য তারা হয়তো হাজার বারোশো টাকা নিয়ে নিচ্ছে, এবং সেই অফারটি কিন্তু ছ মাসের জন্য এখানে একশো আশি একশো ষাট দিন দিচ্ছে যদিও, মানে আপনি যদি আশি আশি করে হিসাব করেন তাহলে আপনি ডবল পাচ্ছেন এবং সেখানে কিন্তু আপনাকে সেই সেম রিচার্জই কিন্তু করতে হচ্ছে। তো এটি কিন্তু bsnl এর তরফ থেকে যথেষ্ট ভালো একটা অফার বলা যেতেই পারে। তো এই ছিল bsnl এর কিছু রিচার্জ প্ল্যান যেগুলি বাছাই করে আমি আপনাদের জন্য এনেছি। আশা করছি আপনাদের এই পর্যন্ত ভিডিও ভালো লেগেছে এবং পয়েন্টগুলোকে আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি। এবার আপনাদেরকে বলে রাখি যে যদি আপনি bsnl এর রিচার্জ করছেন তাহলে আপনি bsnl এর যে অ্যাপস রয়েছে, মাই bsnl কেয়ার বলে যে অ্যাপসটি রয়েছে, এই অ্যাপসের মাধ্যমে আপনারা রিচার্জ করুন। সেখানে গিয়ে যদি রিচার্জ করেন তাহলে দেখবেন যে আপনি প্রত্যেক রিচার্জে টু পার্সেন্ট করে ছাড় পাবেন। তো এটা একটা ভালো প্ল্যান করে রেখেছে bsnl এর তরফ থেকে, আপনারা এটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। তো ভিডিও এই পর্যন্ত ছিল, আশা করছি ভিডিও আপনাদের ভালো লেগেছে। অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। বাই।